আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাধারণত আতাউল্লাহ নামে পরিচিত Arakan Rohingya Salvation Army ARSA বা আরসার প্রধান নেতা। তিনি রোহিঙ্গা সশস্ত্র বিদ্রোহের মূল পরিকল্পনাকারী এবং সংগঠক হিসেবে পরিচিত। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব দাবি করেছেন, ১৬ মার্চ ভোরে বন্দরনগরী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে সহযোগী সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে সন্ত্রাসবাদ, অবৈধ অনুপ্রবেশ এবং ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। তিনি আলোচিত রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ হত্যার নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত ছিলেন। আতাউল্লাহ জন্মগ্রহণ করেন পাকিস্তানের করাচিতে, তবে তার পরিবার মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে যাওয়া রোহিঙ্গা শরণার্থী। ১৯৬০-এর দশকে ধর্মীয় নিপীড়নের কারণে তার পরিবার পাকিস্তানে আশ্রয় নেয় এবং পরে সৌদি আরবের মক্কায় বসবাস শুরু করে। সেখানে তিনি ইসলামী শিক্ষা গ্রহণ করেন এবং রোহিঙ্গা সম্প্রদায়ের ইমাম হিসেবে কাজ করেন। ২০১২ সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে সহিংসতা শুরু হলে আতাউল্লাহ সৌদি আরব ত্যাগ করেন এবং রোহিঙ্গা প্রতিরোধ গঠনের সিদ্ধান্ত নেন। ২০১৬ সালে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG জানায়, আতাউল্লাহ পাকিস্তানের তালেবানের অধীনে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়েছেন এবং লিবিয়াতেও অতিরিক্ত সামরিক প্রশিক্ষণ নিতে পারেন। আতাউল্লাহর নেতৃত্বে ২০১৬ সালের ৯ অক্টোবর মিয়ানমারের পুলিশ পোস্টে হামলা চালানো হয়, যেখানে কয়েকজন পুলিশ সদস্য নিহত হয়। ২০১৭ সালের ২৫শে আগস্ট দ্বিতীয় দফায় বড় ধরনের হামলায় ৭১ জন নিহত হয়, যার পর মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালায়। এতে ৭ লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। আতাউল্লাহর গ্রেপ্তার রোহিঙ্গা সশস্ত্র বিদ্রোহ এবং বাংলাদেশ মায়ানমার সীমান্ত নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। বান্দরবনের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্তে মাদক বিরোধী যৌথ অভিযানে ডিজিএফআইয়ের কর্মকর্তা স্কোয়াড্রন লিডার রিজওয়ান রুশদি হত্যা মামলার অভিযোগপত্রভুক্ত আসামি আরসার প্রধান কমান্ডার আতাউল্লাহ। তাদের কাছ থেকে নগদ ২১,৩৯,১০০ টাকা, একটি চাকু, ধারালো স্টিলের মোটা চেইন ও ৪টি হাতঘড়ি জব্দ করা হয়। এ ঘটনায় মঙ্গলবার দুপুরে র্যাবের পক্ষ থেকে সন্ত্রাস বিরোধী আইন ও অবৈধ অনুপ্রবেশ আইনে পৃথক দুটি মামলা করা হয়। আরসা একটি রোহিঙ্গা বিদ্রোহী দল যা উত্তর রাখাইন রাজ্যে সক্রিয়। আরসা থেকে অনলাইনে প্রকাশিত হওয়া বিভিন্ন ভিডিওতে জুনুনি সামনে এসেছিল এবং সেখানে তিনি প্রেস বিবৃতি ও বক্তব্য দিয়েছেন।
মায়ানমার সরকারের একটি প্রেস বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, আতাউল্লাহ পাকিস্তানে তালিবানের অধীনে ৬ মাস ধরে আধুনিক গেরিলা রণকৌশলের প্রশিক্ষণ নিয়েছে। আইসিজি প্রতিবেদনটি বলছে, যদিও নিশ্চিত করা যায়নি তিনি পাকিস্তানে বা অন্য কোথাও গিয়েছিলেন, এরকম কিছু আলামত রয়েছে। সেই সাথে তিনি আধুনিক গেরিলা রণকৌশলের প্রশিক্ষণও গ্রহণ করেছেন। এই বিদ্রোহী দলের কয়েকজন সদস্য আইসিজিকে এও বলেছে যে রাখাইন রাজ্যে প্রত্যাবর্তনের পূর্বে তিনি লিবিয়াতে অতিরিক্ত প্রশিক্ষণ গ্রহণ করে থাকতে পারেন, কিন্তু তার সম্পর্কে অন্য বিষয়গুলো অনিশ্চিত। ২০১৬ সালের ৯ অক্টোবরে আতাউল্লাহ শত শত বিদ্রোহীকে বাংলাদেশ মায়ানমার সীমান্তে নিয়ে আসেন, যেখানে তারা বর্মী সীমান্তের পুলিশ পোস্টে হামলা করেন। এক সপ্তাহ পরে আতাউল্লাহকে অনলাইনে একটি ভিডিওতে দেখা যায়, সেখানে তিনি এই হামলার দায় স্বীকার করেন। Bangla affairs news desk.